থাকবে না থাকবে না একদিন এই দেশ পরাধীনতার বাধা শেকলে। আসবে আসবে এ দেশের ক্ষমতা নতুন এক ওমরের দখলে। থাকবে না থাকবে না একদিন এই দেশ পরাধীনতার বাধা শেকলে। আসবে আসবে এ দেশের ক্ষমতা নতুন এক ওমরের দখলে। আসবে আসবে এ দেশের ক্ষমতা নতুন এক ওমরের দখলে। থাকবে না কোনো দ্বিধা দ্বন্দ্ব, থাকবে না কোনো কাজ মন্দ, আইন আর থাকবে না অন্ধ, হবে সব জুলুমাত বন্ধ। থাকবে না কোনো দ্বিধা দ্বন্দ্ব, থাকবে না কোনো কাজ মন্দ, আইন আর থাকবে না অন্ধ, হবে সব জুলুমাত বন্ধ। পূর্বে না পূর্বে না সেই দিন এই দেশ কষ্ট অশান্তির অনলে। আসবে আসবে এ দেশের ক্ষমতা নতুন এক অমরের দখলে। আসবে আসবে এ দেশের ক্ষমতা নতুন এক অমরের দখলে। থাকবে না রাহাজানি ধর্ষণ, থাকবে না পিচাসের দংশন, হবে গর্হিত কাজ বর্জন, হবে ফের শান্তি প্রসর্পণ। থাকবে না রাহাজানি ধর্ষণ, থাকবে না পিচাসের দংশন, হবে গর্হিত কাজ বর্জন, হবে ফের শান্তি প্রসর্পণ। হবে না হবে না খালি কোনো জননীর কুল ভাসবে না নয়নের জলে। আসবে আসবে এ দেশের ক্ষমতা নতুন এক ওমরের দখলে। আসবে আসবে এ দেশের ক্ষমতা নতুন এক ওমরের দখলে। থাকবে না থাকবে না একদিন এই দেশ পরাধীনতার বাধা শেকলে। আসবে আসবে এ দেশের ক্ষমতা নতুন এক ওমরের দখলে। থাকবে না থাকবে না একদিন এই দেশ পরাধীনতার বাধা শেকলে। আসবে আসবে এ দেশের ক্ষমতা নতুন এক ওমরের দখলে। আসবে আসবে এ দেশের ক্ষমতা নতুন এক ওমরের দখলে। আসবে আসবে এ দেশের ক্ষমতা নতুন এক ওমরের দখলে।